আল্লাহ পাক যখন নবুয়ত দান করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন নবুয়ত দান করলো, আল্লাহর নবী সমস্ত মক্কাবাসীর কাছে দুশমন হয়ে গেল। আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত শুরু করলো, সমস্ত মক্কাবাসী আল্লাহর নবীকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য পরামর্শই বসে গেল। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এই পৃথিবীর ভিতরে যখন কালিমার কথা বলে নাই, মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেয় নাই, ওই সময় সমস্ত কাফের বেঈমান আমার নবীকে উপাধি দিয়েছিল আল আমিন উপাধি দিয়েছিল। কারণ আমার নবীর চাইতে সত্যবাদী আর পৃথিবীর ভিতরে কেউ ছিল না। সমস্ত কাফের বেঈমান আমার নবীকে আল আমিন বলে স্বীকার করিয়া নিল। কিন্তু আমার নবী, আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন কালিমার দাওয়াত দিতে শুরু করলো, সমস্ত কাফের বেঈমানগুলো আমার নবীকে মারার জন্য পাগল হয়ে গেছে। ওই যে দারুণ নাদওয়ার ভিতরে একটা গোল মিটিং শুরু করে দিল কাফের বেঈমানগুলো। মক্কার বড় বড় নেতাগুলো এই দারুণ নাদওয়ার ভিতরে উপস্থিত হয়ে গেল। দারুণ নাদওয়ার ভিতরে সমস্ত কাফের পরামর্শ করলো মুহাম্মদকে কিভাবে আটকানো যায়। কারণ আল্লাহর নবীকে তারা এমন চিন্তা করলো, আল্লাহর নবী তো কারোর ক্ষতি করে নাই, আল্লাহর নবী কাউকে তো কোনোদিন গালি দেয় নাই, আল্লাহর নবী কার জমিন কোনোদিন দখল করে নাই। এরপরেও কাফের বেঈমানগুলো আমার নবীকে মারার জন্য তারা মিটিং করতেছিল। মিটিং এর ভিতরে প্রস্তাব আসলো, মুহাম্মদকে জেলে বন্দি জেলে বন্দি করিয়া দেয়। আবার কেউ কেউ বলল, বলে না না, জেলে বন্দি করা যাবে না, কারণ মুহাম্মদের যে গোত্রের লোকেরা আছে তারা আমাদের প্রতি আক্রমণ করে তার ছুটায় নিয়ে যাইবে। আবার কেউ কেউ প্রস্তাব রাখলো যে মুহাম্মদকে আমাদের দেশ থেকে তাড়ায়া দেয়।
আবার কেউ কেউ মন্তব্য করলো, বলে না, তারা দেওয়ান যাবে না, বলে আমরা যদি মুহাম্মদকে তাড়া দেই, মুহাম্মদ অন্য দেশে যায় তাদের দল বাড়ি করবে, মুহাম্মাদের মিষ্টি মিষ্টি কথা শুনে সমস্ত মানুষ মুহাম্মাদের পক্ষ হয়ে যাবে, আর তখন সকলে মিলে আমাদের প্রতি আক্রমণ করবে, এই জন্য মুহাম্মদকে তাড়ানো যাইবে না। আবু জেহেল প্রস্তাব করলো যে মুহাম্মদকে দুনিয়া থেকে আমরা বিদায় করিয়া দিব। এবার আবু জেহেল আবু জেহেলের সিদ্ধান্ত সকলেই সিদ্ধান্ত গ্রহণ করে নিল। কারণ আবু জেহেল এমন একটা বুদ্ধি করলো, ওই মিটিং এর ভিতরে প্রস্তাব রাখলো যে মুহাম্মদকে আমরা দুনিয়া থেকে শেষ করিয়া দিব, কিন্তু কিভাবে শেষ করবে? এই আবু জেহেল বুদ্ধি দেয়, আমরা এখানে যত নেতা এখানে উপস্থিত আমরা আছি, সমস্ত নেতা গোত্র থেকে একজন করে যুবক আমরা বাছাইকৃত করে নিব, শক্তিশালী যুবক বাছাইকৃত করে নিব, যেন মুহাম্মাদের গোত্র আমাদের সঙ্গে যুদ্ধ করে টিকতে না পারে। আমরা অনেকগুলি গোত্র একত্র হয়ে মুহাম্মাদকে দুনিয়া থেকে বিদায় করিয়া দিব। এই পরিকল্পনায় চিন্তা করতে লাগলো আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে ঘুমন্ত অবস্থায় ছিলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে উপস্থিত হয়ে গেল। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর ঘুমানো যাবে না, আপনাকে আজকের রাত্রের ভিতরে আপনাকে হিজরত করতে হইবে। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আজকে রাতের ভিতরে হিজরত করতে হইবে। আপনার ঘরের চতুর্পাশে কাফের বেঈমানগুলো এই ঘরকে বেষ্টনী করে রেখে দিয়েছে আপনাকে হত্যা করার জন্য। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী রে, আল্লাহ পাকের হুকুম হয়ে গেছে, আজকে রাতের ভিতরে আমাকে হিজরত করতে হইবে। আল্লাহর নবী হযরত আলীকে বললেন, আলী রে, এই যে আমার কাছে কাফের বেঈমানরা কিছু টাকা আমানত হিসেবে রাখছিল, এই আলী, আমরা সকলেই হিজরত করে যাইতে পারতাম, কিন্তু না না, আমানতের খেয়ানত হয়ে যাবে রে আলী, এই টাকা পয়সাগুলো তোমার হাতে রেখে দাও, এই টাকা পয়সাগুলো আমি হিজরত করার পরে সমস্ত কাফের বেঈমানকে এই টাকাগুলো তুমি বুঝায় দিবা, বুঝাই দেওয়ার পরে তুমি পরে হিজরত করবা। আল্লাহর নবী হযরত আলীকে যখন বুঝা দিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু চিন্তা করলেন না, কারণ আল্লাহর নবী যখন আমার ঘরের ভিতরে রেখে চলিয়া যাইবে, কাফের বেঈমানগুলো আল্লাহর নবীকে না পেয়ে আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বের হইলেন, বের হওয়ার পরে হযরত জিবরাইল যখন আসছিলেন, জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে এক মুঠ বালি হাতে নেন, হাতে নেওয়ার পরে সূরাতুল ইয়াসিনের ভিতরে একটা আয়াত আল্লাহ পাক নাযিল করেছে। এই আয়াতটা পড়ে আপনি এই বালুটুকু আপনার ঘরের চতুর্পাশে ছিটা দেন। আর আপনি বালু ছিটা দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আদেশ করছে, প্রত্যেকটা বালুর কণা যেন কাফের বেঈমানের চোখের ভিতরে লাগিয়ে দেওয়া হয়। ঠিক আল্লাহর নবী যখন ঘর থেকে বাইর হয়ে যায়, আল্লাহর নবী যখন ঘর থেকে যখন বাহির হয়ে গেল, সমস্ত কাফের বেঈমানগুলো তারা নিজেরাই নিজেরাই মারামারি শুরু করিয়া দিছে। এমন ভাবে মারামারি, তারা নিজেরাই দ্বন্দ্ব শুরু করিয়া দিছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে হিজরত রওনা করে দিলেন।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, মুফতি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
মুফতি ইলিয়াস আলী হাদি সাহেবের আগমন
শুভেচ্ছাই স্বাগতম,
ইসলামী জলসার পক্ষ থেকে,
লাল গোলাপের শুভেচ্ছা,
এলাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপের শুভেচ্ছা।
আজকের মাহফিল নারায়ে তাকবীর।
সফল হোক, সফল হোক। আল্লাহু আকবার।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বাহির হইলেন হিজরতের উদ্দেশ্যে। হযরতে আবু বকরের বাসায় যায় ডাক দিলেন, ও আবু বকর। হযরতে আবু বকরকে যখন ডাক দিলেন,
কয় মিনিট আজকে? কয় মিনিট?
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা খোলার পরে আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর, ব্যাপার কি, তুমি কি ঘুমাও নাই?
এত লম্বা সময়,
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী,
অনেকক্ষণ তেইশ বাজে, তিরিশে শেষ।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু বকর বলেন, নবী গো, আপনি যেই দিন বলেছিলেন আবু বকর মনে হয় হিজরত করা লাগবে, ও নবী, ওই দিন থেকে আমি আজ পর্যন্ত আমি আবু বকর বিছানার ভিতরে পিঠ লাগাই নাই, আমি দরজার পিঠে দরজায় পিঠ লাগিয়ে লাগিয়ে ঘুমাই।
পৌনে সাতটায় আজান।
না জানি আমার নবী যখন ডাক দিবে আবু বকর চলো, আমি আবু বকর যদি ঘুমা যাই আমি নবীর কষ্ট হইবে, এই জন্যই আমি আবু বকর ঘুমাই না। হযরত আবু বকর বলেন, নবী গো, শুধু আমি ঘুমাই না তা না, ওই যে আমার মেয়ে আসমা প্রতিদিন আমার সামনাগুলো ব্যাগগুলো গুছায় গুছায় রাখে, আমার আসমা ঘুমায় না। নবী গো, শুধু তাই না, আমার যে ওই যে উট বাহন রেখেছি, ওই আমার উট গুলো ঘুমায় না।
আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে মক্কায় চলিয়া গেলেন, মদিনায় চলিয়া গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী যখন কালিমার দাওয়াত দিতেন, সমস্ত কাফের বেঈমানগুলো আল্লাহর নবীর শত্রু হয়ে গেছে। আল্লাহর নবীকে মারার জন্য তারা পাগল হয়ে গেছে। আল্লাহর নবীকে মারার জন্য তারা পাগল হয়ে গেছে। শুধু তাই নয়, আল্লাহর নবীকে মারার এমন পরিকল্পনা করলো, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বান্দাকে বাঁচাই রাখবে, দুনিয়ার সমস্ত মানুষ মিলিয়াও ওই বান্দার কোনো ক্ষতি করতে পারবে না। আর যেই ব্যক্তিকে আল্লাহ পাক দুনিয়া থেকে বিদায় করিয়া দিবে, ওই ব্যক্তিকে দুনিয়ার সমস্ত মানুষ মিলিয়াও তাকে বাঁচাইতে পারবে না। এই পৃথিবীর ভিতরে আল্লাহ পাক মানুষ সৃষ্টি করার পরে দুইটা রাস্তা দিয়েছে। একটা রাস্তা হইল জান্নাতের, আর একটা রাস্তা হইল জাহান্নামের। যেই বান্দা ঈমান আমল সঠিকভাবে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমানের সহিত নেক আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত রেখে দিয়েছে, জান্নাতুল ফেরদাউস। আর যেই বান্দা নেক আমল যদি ভালো না হয়, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কারিয়ার ভিতরে বর্ণনা করেন, কোন বান্দার যদি নেক আমল বাড়ি হয়, ওই বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের ভিতরে রাখবে। আর যদি কোনো বান্দার নেক আমল যদি হালকা হয়ে যায়, ওই বান্দা থাকবে জাহান্নামের ভিতরে। ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দা যার হালকা হয়ে যাবে, ওই বান্দা জাহান্নামের ভিতরে আগুনের ভিতরে প্রবেশ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
নিশ্চয় জাহান্নাম মানুষের মানুষকে ধরার জন্য অপেক্ষা আছে, ফাঁদ পেতে আছে। যেরকম ভাবে আমরা পাখি ধরার জন্য ফাঁদ পেতে থাকি, ঠিক জাহান্নাম মানুষকে ধরার জন্য ফাঁদ পেতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য ফাঁদ পেতে আছে। লিত্তাগিনা মাআবা, এই জাহান্নামের ভিতরে কারা থাকবে জানো নির মানুষ? এই জাহান্নামের ভিতরে থাকবে যারা সীমা লঙ্ঘন করবে, যারা আল্লাহর হুকুম মানবে না, নবীর তরিকা মতো চলবে না, নবীর সুন্নত যারা মানবে না, এই বান্দাগুলোই জাহান্নামের ভিতরে থাকবে। লিত্তাগিনা মাআবা, যারা সীমা লঙ্ঘন করবে তারাই জাহান্নামের ভিতরে থাকবে। লাবিসিনা ফিহা আহকাবা, জাহান্নামের ভিতরে কতদিন থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা যুগ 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 ধরে অবস্থান জাহান্নামের ভিতরে থাকবে। এই সীমা সংখ্যা কেউ বলতে পারে না, একশো বছর থাকবে না, এক হাজার বছর থাকবে না, লক্ষ বছর থাকবে। আল্লাহ পাক বলেন, যুগ যুগ ধরে তারা জাহান্নামের ভিতরে অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, এই জাহান্নামের ভিতরে তারা যে থাকবে, জাহান্নামের ভিতরে তারা কোনো কিছু পান করবে কিনা? আল্লাহ বলেন, লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেখানে কোনো ভালো কোনো জিনিস তারা পাইবে না, ভালো কোনো ভালো কোনো পানি তাদেরকে দেওয়া হবে না যে খেয়ে তাদের আত্মাকে শান্তি করবে, এরকম কোন জিনিস তাকে দেওয়া হইবে না। এই জাহান্নামের ভিতরে কি দেওয়া হইবে, কি খাওয়ানো হইবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এই জাহান্নামের ভিতরে এমন জিনিস তাদেরকে পান করানো হইবে, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, যে তাদেরকে এমন পানি তাদেরকে পান করানো হইবে যেই পানি গরম হইবে এত গরম, এই বান্দাগুলো যখন যখন জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতে থাকবে, বান্দাগুলো আল্লাহর কাছে বারবার দরখাস্ত জানাইবে, আ কত বছর থেকে জাহান্নামের আগুনের ভিতরে জ্বলতেছি আল্লাহ, আজকে যদি তুমি একটু ভালো পানির ব্যবস্থা করতা আমাদের কতই না একটু ভালো হইতো। আল্লাহ পাকের কাছে বারবার দরখাস্ত করবে, কিন্তু আল্লাহ পাক তাদের দরখাস্ত শুনবে না, তাদের দরখাস্ত আল্লাহ পাক শুনবে না। ফেরেশতারা ডাক দিয়া কয়, ও ফেরেশতারা রে, এই বান্দা পানির খাওয়ার জন্য আমার কাছে আবদার করে, ও ফেরেশতা তাদেরকে তুমি একটু পানি পান করাও। যখন ফেরেশতা বলবে, ও মালিক, তাদেরকে কি কোনো ভালো পানি দিব কিনা? আল্লাহ বলেন, না না, তাদেরকে ভালো পানি দেওয়া যাবে না, তাদেরকে দেওয়া হইবে ইল্লা হামিমা ওয়া গাসসাকা,
আজান আজান টাইম হয়েছে গা।
এমন পানিগুলো টকবক টকবক করবে জাহান্নামের ভিতরে যখন ফুটানো হইবে, এই পানিগুলো টকবক করবে। এই বান্দাগুলো পান করার জন্য তাদের তৃষ্ণা এত বেশি হইবে, এই বান্দাগুলো ওই পানির কাছে ছুটে যাইবে। পান করানোর জন্য যখন পান করার জন্য যখন জাহান্নামের কাছে গিয়ে ওই পানির ভিতরে যখন হাতটা ঢুকা দিবে, হাতটা ঢুকানোর সঙ্গে সঙ্গে হাতের সমস্ত গোশতগুলো ওই পানির ভিতরে পড়িয়া যাইবে তাপের কারণে, গরমের কারণে।
পঁয়তাল্লিশ।
এই বান্দাগুলো তাও পানি পান করার চেষ্টাই করতে থাকবে। এই বান্দাগুলো পান করার জন্য আবার তারা এমন, এই বান্দাগুলো আবার পান করার জন্য আবার চেষ্টা করবে। বান্দা যখন মুখ দিয়ে পান করতে যাইবে, মুখের সমস্ত গোশতগুলো পানির তাপের কারণে ওই গরম পানির ভিতরে তাদের সমস্ত মুখের গোশতগুলো পানির ভিতরে পড়িয়া যাইবে। এমন ভাবে জাহান্নাম তাদেরকে পান করানো হইবে। জাযাআ উইফাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই জাহান্নামীরা এটাই এটাই তাদের জন্য উপযুক্ত শাস্তি। এই জাহান্নামের ভিতরে হাজারো রকমের আযাবের ব্যবস্থা আল্লাহ পাক করিয়া রাখছে। এই জাহান্নামের ভিতরে সব চাইতে যাকে কম শাস্তি যাকে দেওয়া হইবে, ওই বান্দাকে জাহান্নামের এক জোড়া জুতা তাকে পরিধান করানো হইবে। এই বান্দার এত অসহ্য হয়ে যাবে, এই বান্দার মাথার মগজগুলো টকবক করিতে থাকবে বাতের মারের মতো। জিজ্ঞাসা করা হইবে, বান্দা এত চিল্লাও কেন? কারণ জাহান্নামে সব চাইতে কম যেই শাস্তি তোমাকে সেই শাস্তি দেওয়া হইতেছে। এ বান্দা এত চিল্লাও কেন? জাহান্নামের ভিতরে তোমাকে সব চাইতে নিম্ন পর্যায়ে যে শাস্তি, এই শাস্তি তোমাকে দেওয়া হইতেছে। বান্দা জবাব দিবে, এ দুনিয়ার মানুষ, এই জাহান্নামের এক জোড়া জুতা আমাকে যে পরানো হইছে, আমার কাছে মনে হইতেছে সব চাইতে জাহান্নামে এই শাস্তিটাই হলো সব চাইতে বড় শাস্তি। জাহান্নামের ভিতরে হাজারো রকমের শাস্তির কোনো অভাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামের ভিতরে এমন কিছু জিনিস তার জন্য রেখে দিবে, এমন কিছু আযাবের ফেরেশতা রেখে দিছে। এই বান্দাগুলো যখন পানি পান করবে, বান্দাগুলো পানি পান করার পরে এই পানি গরম হওয়ার কারণে পানিগুলো যখন পেটের ভিতরে যাওয়ার পরে পেটের নাড়ি ভুঁড়িগুলো গলিয়া যাইবে, গলিয়া পায়খানা রাস্তা দিয়া জুব জুব করতে পড়তে শুরু করিয়া দিবে। এই জাহান্নামের ভিতরে হাজারো রকমের শাস্তি আল্লাহ পাক বর্ণনা করেন। ইন্নাহুম ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা। এই জাহান্নামীদেরকে আল্লাহ পাক বলবেন, এই মানুষগুলো যখন দুনিয়াতে যখন চলাফেরা করত, এই চলাফেরা করার পরে এই মানুষগুলোকে আল্লাহর আল্লাহর আলেম উলামা কোরআন খুলিয়া খুলিয়া তাদেরকে বোঝানো হয়েছে, জাহান্নামের শাস্তির কথা তাদেরকে বারবার বলানো হয়েছে, কিন্তু এই বান্দাগুলো আমার হুকুম মানে নাই, আমার কথা তারা বিশ্বাস করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযযাবা।
এই বান্দাগুলো আমার কোরআনকে তারা মিথ্যারূপ মনে করত। আমার আয়াত যখন তেলাওয়াত করা হইতো, এই বান্দাগুলো আমার কোরআনকে তারা মিথ্যারূপ করত, মিথ্যা অপবাদ দিত। বলে আল্লাহ পাক কোন জাহান্নাম জান্নাত কোন কিছুই বানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। এই বান্দাগুলো যা কিছু দুনিয়ার জীবনে বলছে সমস্ত কিছু আমি লিখিত আকারে আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি। আল্লাহ পাক বলেন, কারামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই বান্দা দুনিয়ার ভিতরে যা কিছু করছে আমার সম্মানিত ফেরেশতারা তারা লিখিত আকারে তারা সংরক্ষিত করে রেখে দিয়েছে। প্রত্যেকটা মানুষের ডান পাশে একজন ফেরেশতা আছে, আবার বাম পাশে একজন ফেরেশতা আছে। ডান পাশের ফেরেশতা বান্দার নেক আমলগুলো লিখতে থাকে, আর বাম পাশের ফেরেশতাগুলো মানুষের নেকি, মানুষের বদি বদ আমলগুলো তারা লিখতে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সমস্ত মানুষদেরকে ডাক দিয়ে বলবে, এ বান্দা, আল্লাহ পাক যখন প্রত্যেকটা মানুষের আমলনামায় দেওয়া হইবে, কাউকে দেওয়া হইবে বাম হাতে, আবার কাউকে ডান হাতে। এবার যেই বান্দাকে বাম হাতে আমলনামা দেওয়া হইবে, এই বান্দা ডাক দেয়া কয়, আল্লাহ, আমার আমলনামার ভিতরে এত গুনাহ ফেরেশতারা লিখে রাখছে, বেশি বেশি করে তোমার ফেরেশতারা আমার আমলনামার ভিতরে গুনাহ লিখে রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাগুলো মুখের ভিতরে সিল মোহর মেরে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের ময়দানে যেই বান্দাগুলো নিজের গুনাহ সম্পর্কে অস্বীকার জানাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাগুলোর মুখের ভিতর সিল মোহর মেরে দিবে। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গকে জিজ্ঞাসা করবে। এবার হাতকে জিজ্ঞাসা করবে, এ হাত জবাব দাও, তোমাকে দ্বারা কি কি গুনাহ করেছে? হাত সুন্দরভাবে বর্ণনা দিয়া দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার চক্ষুকে জিজ্ঞাসা করবে, এ চক্ষু, তোমার দ্বারা কি কি গুনাহ করেছে জবাব দাও। চক্ষু সুন্দরভাবে জবাব দিয়া দিবে। তোমার উরুকে জিজ্ঞাসা করবে, এই উরু জবাব দাও, তোমাকে দ্বারা কি কি গুনাহ করেছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে প্রত্যেকটা মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলতে থাকবে। এই জন্য বান্দাগুলো ওই কিয়ামতের ময়দানে মিথ্যা বলার পরেও এই বান্দাগুলো কোনো পার পাইবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাগুলোকে এমন ভাবে পাকড়াও করবে, জাহান্নামের ভিতরে নিক্ষেপ করিয়া দিবে। শুধু তাই নয়, এই পৃথিবীর ভিতরে আমি আপনি যা কিছু করি না কেন সমস্ত কিছু লিখিত আকার ওই কিতাবের ভিতরে রেখে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই জাহান্নাম থেকে বাঁচা এবং আমল করে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক।